পেঁয়াজ নিয়ে ভারতের রাজনীতির দিন শেষ। এবার ভারতকে পেঁয়াজ নীতিতে কুপোকাত করল বাংলাদেশ। পেঁয়াজকে মিসাইল বানিয়ে এতদিন বাংলাদেশের উপর আঘাত করে গিয়েছে ভারত। ভারতের পুতুল সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে থেকে বাংলাদেশকে ভারত নির্ভর করে গিয়েছে। ভারত বাংলাদেশের এই নির্ভরতাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে বছরের পর বছর বাংলাদেশকে ব্ল্যাকমেইল করে গিয়েছে ভারতের দাদারা। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের উপর ভারতের এমন ছুরি ঘোরানোর দিনের ইতি ঘটেছে। ভারতের পেঁয়াজ মিসাইলের জবাবে বাংলাদেশের নতুন পেঁয়াজ নীতিতে কুপোকাত দাদারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ ভারতের দাদাগিরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের নতুন পেঁয়াজ নীতির কাছে হার মেনেছে ভারতের পেঁয়াজ মিসাইল। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি নিয়ে বছরের পর বছর তামাশা করে গিয়েছে ভারত। বিভিন্ন অজুহাতে পূর্ব ঘোষণা ছাড়াই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে তারা। এতে বাংলাদেশের বাজারে পেঁয়াজের কৃত্রিম সংকট দেখা দিত। বছরের পর বছর ভারতের এমন ব্ল্যাকমেইলের শিকার হওয়ার পরও ভারত নির্ভরতা না কমিয়ে উল্টো বাংলাদেশকে ভারতের উপর আরও বেশি নির্ভরশীল করা হয়েছে। গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত ভেবেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বাংলাদেশের বাজারের পরিস্থিতি সামলাতে না পেরে ভারত সরকারের কাছে পেঁয়াজ, রসুন, চিনি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য আবদার করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই ভারত বাংলাদেশে আমদানি রপ্তানি সীমিত করে দেয়। ভোগ্যপণ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই বাংলাদেশের রপ্তানি সীমিত করে দেয় ভারত সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করতে ভারতের নরেন্দ্র মোদীর সরকার এইসব কারসাজি করতে থাকে। জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বাংলাদেশকে ভারত নির্ভরতা মুক্ত করার পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকেন। এরই ধারাবাহিকতায় এবার পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। প্রতি বছর ভারতের পেঁয়াজ নীতি বাংলাদেশকে বিপাকে ফেলার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। যেমন আমেরিকার আছে উন্নত প্রযুক্তির মিসাইল, রাশিয়ার আছে অত্যাধুনিক অস্ত্র, সৌদি আরবের আছে তেল, আর ইরানের আছে ড্রোন। তেমনি ভারতের ব্রহ্মাস্ত্র যেন পেঁয়াজ। বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি দেখা দিলেই দিল্লি রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়, শুল্ক বসায় কিংবা নানা বিধিনিষেধ আরোপ করে। তবে এবার মোদির সেই চাল উল্টে দিয়েছে বাংলাদেশ। এবার ভারতীয় পেঁয়াজের উপর নির্ভরশীলতা কমিয়ে দেশীয় উৎপাদনের পাশাপাশি বিকল্প উৎসের দিকেও নজর দিয়েছে বাংলাদেশ। ফলে ভারতীয় পেঁয়াজ রপ্তানি বন্ধ থাকলেও দেশে কোনো সংকট দেখা দেয়নি, বরং ভারতীয় পেঁয়াজ বাজারে তেমন একটা টিকছে না। সম্প্রতি ভারতের রাজস্ব বিভাগ পেঁয়াজ রপ্তানিতে শুল্ক প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। মূলত বাংলাদেশকে প্যাচে ফেলতেই ভারত পেঁয়াজের উপর শুল্ক আরোপ করেছিল। যখন ভারত দেখতে পেল ভারতের পেঁয়াজ আমদানি না করেই বাজার মূল্য নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়ে গিয়েছে বাংলাদেশ, তখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশের কৃষকদের ক্ষতি করতে তাই বাংলাদেশে কম দামে পেঁয়াজ রপ্তানি করার পরিকল্পনা করে ভারত।
ভারত ভালো করেই জানে, যদি বাংলাদেশের কৃষকরা একবার ক্ষতির সম্মুখীন হয় তাহলে আগামী বছর তারা পেঁয়াজ ফলাতে আগ্রহী হবে না। তবে বাংলাদেশ আগেভাগেই প্রস্তুতি নেয় ভারতীয় পেঁয়াজ নীতি আর তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। এবার বাংলাদেশ ভারতকে বুঝিয়ে দিয়েছে, পেঁয়াজকে মিসাইল বানিয়ে চাপ সৃষ্টি করার দিন শেষ। বাংলাদেশ সরকারের উচিত ভারতীয় পেঁয়াজ আমদানিতে এখন অতিরিক্ত শুল্ক বসানো। এতে করে ভারতের এখন বাংলাদেশি কৃষকদের লোকসানের যে পরিকল্পনা তা ভেস্তে যাবে। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।